কখনো কি ভেবে দেখেছ যে দাবার বোর্ড, ক্যারাম বোর্ড অথবা তুমি যে স্ক্রিনটি দেখছো তাদের মধ্যে মিল কোথায়? এরা বস্তুগত আলাদা হলেও গণিতের খুব সহজ অথচ শক্তিশালী একটি আইডিয়া এদের মাঝে লুকিয়ে রয়েছে, আর সেটি হচ্ছে বর্গ। আজ আমরা শিখব বর্গ কি, এটি কিভাবে তৈরি করা হয় এবং ঠিক এর উল্টো প্রক্রিয়া অর্থাৎ বর্গমূল কি। বর্গ মানেই একটা জ্যামিতিক চিত্র যার চারটি বাহু সমান এবং এর দৈর্ঘ্য আর প্রস্থ একদম সমান। মনে করো তোমার ক্যারাম বোর্ড যার এক পাশে 3, তাহলে এর ক্ষেত্রফল কি হবে? 3 × 3 সমান 9 ফুট। অর্থাৎ কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করার নামই হলো বর্গ। মনে করো তুমি 5 বাই 5 ইটের একটি ব্লক তৈরি করবে। একে প্রকাশ করার জন্য আমাদের 5-এর উপর একটা স্কোয়ার দিতে হবে। যেখানেই কোনো সংখ্যার উপর স্কোয়ার দেখবে তখনই বুঝবে যে সেই সংখ্যাটিকে দুইবার গুণ করতে বলা হয়েছে। এই যে আমরা 3 দিয়ে 3 গুণ করলে 9 পাচ্ছি, 4 দিয়ে 4 গুণ করলে 16 পাচ্ছি। এদেরকে বলা হয় পূর্ণ বর্গ সংখ্যা। এই বর্গ সংখ্যা দিয়ে একটি নিখুঁত বর্গ আকৃতি তৈরি করা যায়, যেখানে কোনো সংখ্যাই আর অবশিষ্ট থাকে না। এইবার চলো বর্গমূল কি তা দেখে নেই। বর্গমূল হলো ঠিক বর্গের বিপরীত। এখানে 25-এর বর্গমূল হলো 5, 9-এর বর্গমূল হলো 3। বর্গমূল প্রকাশ করতে রুট ব্যবহার করা হয়। যখন কোনো সংখ্যার উপর এই রুট চিহ্নটি দেখবে, তার মানে তোমাকে প্রশ্ন করা হচ্ছে যে কোন সংখ্যা দিয়ে সেই সংখ্যাটি গুণ করলে ভিতরের সংখ্যাটি পাওয়া যায়। তুমি কোথাও রুট ওভার 49 দেখলে এখন চিন্তা করো কোন দুটি সংখ্যা গুণ করলে গুণফল 49 হবে। বর্গ বা স্কোয়ার এ 5কে 25 করে আর বর্গমূল বা রুট এ 25কে 5 করে, একটি আরেকটির বিপরীত। আশা করছি সমস্ত কনসেপ্ট তোমরা বুঝতে পারছো। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।